ত্রিপুরার কৈলাস শহরে শাসক দল বিজেপির 200 জন ভোটার বিজেপি ত্যাগ করে কংগ্রেসে যোগদান করলেন 53 কৈলাস শহরের কংগ্রেসের দাপটে বিধায়ক বীরজিৎ সিনহার হাত ধরে। এমনটাই খবরের ইঙ্গিত আপনাদের সঙ্গে দিনের টিভি দর্শক বন্ধুগণ তুলে ধরেছি আমরা। কৈলাস শহরের মাটিতে দাঁড়িয়ে ফের প্রাক্তন প্রদেশ সভাপতি কংগ্রেস দলে বরণ করে নিলেন। সদ্য বিজেপি দল ত্যাগীদের হাতেই জাতীয় কংগ্রেস দলে বরণ করে নিয়ে তিনি বলেন, ঘরের ছেলে ঘরেই ফিরল, আগামী দিন কংগ্রেসের ওপর ভরসা রাখবে ত্রিপুরার জনগণ। কৈলাস শহরের বিধায়ক এমনটাই প্রতিক্রিয়া কিন্তু সামাজিক মাধ্যমে শোনা যাচ্ছে। দিনের টিভি ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলের নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ফের বিজেপির ভাঙন ত্রিপুরায়।